আপনার বিবেক আপনার সবচেয়ে বড় বন্ধু, কারণ সবাইকে গোশ খাওয়ানো যায়, বিবেককে গোশ খাওয়ানো যায় না। আপনি সবাইকে পক্ষেও আনতে পারবেন, বিপক্ষেও নিতে পারবেন। নিজের বিবেক যেদিন আপনার পক্ষ হবে, যেদিন আপনাকে আপনার বিবেক সৎ বলবে, সেদিন থেকে আপনি সৎ হওয়া মাত্র শুরু করবেন। কারণ বিবেক কখনো কারো আন্ডারে থাকতে পারে। এই সৃষ্টি জগৎ আপনি আমি যতটুক দেখছি, কয়টা সৃষ্টি দেখছি এই পর্যন্ত যদি হিসাব করেন, গরু, ছাগল, হাঁস, মুরগি, আর কি আর কি আছে কর না কতগুলা মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এইভাবে যদি হিসাব করি আমরা বেশি থেকে বেশি কয়টা সৃষ্টি দেখছি? 200, 300, 400, অতি জোর 500-র বেশি হয়তো আমরা। ডিসকভারি একটা চ্যানেল আছে, এটার মাধ্যমে সাগরের তলে কিছু ভিডিও করলে বিভিন্ন রকমের মাছ দেখি, সচক্ষে দেখার সুযোগ এখনো হয়। এখন যা কিছু বললাম এগুলো কি পৃথিবীর বাইরে না ভিতরে? জোরে বলেন না। আর পৃথিবী হচ্ছে রবের সৃষ্টি জগতের হাজারটা সৃষ্টির ভিতরে একটা সৃষ্টি যার নাম গ্যালাক্সি। ওই গ্যালাক্সির হাজার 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 গ্রহ উপগ্রহের ভিতরে একটা গ্রহের নাম পৃথিবী। এই পৃথিবীর মাত্র এতটুকু কথা। আরেকটু জোরে বলেন। ঘর বানালেন, যদি পরিষ্কার না করেন রং নষ্ট হয়ে যাবে, ময়লা জমে যাবে। তাহলে একটা হচ্ছে বানানো, আর একটা হচ্ছে যত্ন নেওয়া। এবার বলেন, ঘরের যত্ন আমরা প্রত্যেক দিন নি নাকি বছরে একবার দুইবার? জোরে বলেন না, বছরে একবার দুইবার। ঈদ আসলে এসে ভুলি গিয়ে বাংলা ঈদ আইলে কেন ফ্যানটা নিন কি হয়? আর বেসালা যারা আছে তারা ফ্যান তো মাশাআল্লাহ, এটা লাগবে বউর দরকার এসে নামাতে তো আর বউর দরকার ইয়া বিয়ে তখন মন খারাপ করে ফেলি, অত না বাবারে বুঝাই দিব দেরি বছরে আমরা একবার অথবা দুইবার ঘরের যত্ন নিই। ঘরের যত্ন তেমন নেওয়া হয়, কিন্তু মোবাইলের যত্ন নেওয়া, তার চার্জ লাগবে কিনা সেটা দেখি, তার ব্যালেন্স লাগবে কিনা সেটা দেখি, তার ওয়াইফাই লাগবে কিনা সেটা দেখি, তার স্পিড কতটুকু দরকার সেটা দেখি, যদি বেশি হ্যাং করে তাহলে আমরা অনেক ফাইল ডিলিট করে দিই। বিভিন্নভাবে আমরা মোবাইলের যত্ন নিই, তাও হয়তো মাসে একবার, না হয় সপ্তাহে একবার। কথা বলেন ঠিক কিনা? এবার আপনি সকালবেলা ঘুম থেকে উঠার পর মুখ ধোন কেন? মুখটাকে পরিষ্কার করে মুখের যত্ন নিন।
কথা বলেন ঠিক কিনা? আপনি তিন বেলা খাবার খাচ্ছেন কেন? আপনার শরীরের যত্ন, এটা পেটের যত্ন, এটা ক্ষুধার যত্ন, এটা শক্তির যত্ন, এটা ক্যালসিয়ামের যত্ন। কথা বলেন ঠিক কিনা? এবার আপনি সপ্তাহে দুই সপ্তাহে একবার করে নখ কাটেন, এটা নখের যত্ন। আপনি প্রত্যেকদিন কাপড় চেঞ্জ করেন, এটা শরীরের যত্ন, এটা কাপড়ের যত্ন, এটা স্টাইলের যত্ন। তাহলে আপনি আমি যেগুলো যত্ন নিই আমাদের আসবাবপত্র, একটু ইমানদার ভাইয়েরা গভীর মনোযোগ দিবেন, আপনি আমি যেগুলো যত্ন নিচ্ছি সেগুলো হচ্ছে মোবাইল আছে, সেখানে ঘড়ি আছে, সেখানে ঘর আছে, সেখানে গাড়ি আছে, সেখানে পোশাক আছে, সেখানে চেহারা আছে, সেখানে বাহিরের সৌন্দর্য আছে। কিন্তু ইমানদার ভাইরা বলেন, যে জিনিসটা ছাড়া আমরা বাঁচতে পারবো না সেটার নাম হচ্ছে নিঃশ্বাস, সেটার নাম হচ্ছে অক্সিজেন। এই অক্সিজেনের কি আপনারা আমরা কেউ যত্ন নিই? এই যত্ন নেয় কে? আওয়াজ এখনো হয় না, আরো জোরে। যেটা ছাড়া কেউ বাঁচবে না, যেটা না থাকলে মোবাইলের যত্ন নেওয়া সম্ভব না, যেটা না থাকলে আপনার চেহারার সৌন্দর্য যত্ন নেওয়া সম্ভব না, যে জায়গায় যত্ন নেওয়ার ক্যাপাসিটি আমাদের কারো নাই, রব্বে করিম প্রত্যেকটা সেকেন্ডে মানুষের সেই নিঃশ্বাসের যত্ন নিচ্ছেন। সুবহানাল্লাহ। এবার আসেন, সূরা ফাতিহা কম বেশি আমাদের সকলের জানা আছে না নাই? সূরা ফাতিহার প্রথম নাম্বার আয়াতটা একটু সবাই মিলে বলেন তো, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। হাজার বার পড়েছি কিন্তু ভাবার সময় আমাদের হয় নাই। রব কেন সেখানে খালিক না বলে, মালিক না বলে রব বলেছেন নিজেকে। আল্লাহ তো স্রষ্টা, খালিক, আল্লাহ তো মালিক, আল্লাহ তো রাজ্জাক, আল্লাহ তো গফফার, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম। কিন্তু সূরা ফাতিহা শুরু করছেন আল্লাহ কিভাবে? একটু যদি মনোযোগ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলামিন শব্দ যেখানে এসেছে সেখানে রব খালিক ব্যবহার করতে পারতেন, কিন্তু আমাদের রব খালিক শব্দ ব্যবহার না করে, ক্রিয়েটর শব্দ ব্যবহার না করে, স্রষ্টা শব্দ ব্যবহার না করে করলেন তো করলেন, কি করলেন? রব বললেন। রব মানে কি? পালন কর্তা। রব মানে কি? লালন কর্তা। তার মানে আপনার আমার চোখের দেখার মোতাবেক, আপনার আমার বিজ্ঞানের গবেষণার মারফতে যতটুকু জানতে পারলাম, এখনো মাত্র ওই সৃষ্টি জগতের হাজার ভাগের এক ভাগও এখনো আপনার আমার জানা হয় নাই। কিছু গ্রহ আবিষ্কার হয়েছে, কিছু গ্রহ এখনো অনাবিষ্কৃত রয়ে গেছে, কিছু সন্ধান পাওয়া গিয়েছে, কিছু সন্ধান এখনো পাওয়া যায়নি, কিছুতে যাওয়া গিয়েছে, কিছুতে এখনো যাওয়া যায়নি। রব্বে করিম বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি হচ্ছি আলামিনের রব। ইয়া রব্বে করিম, তুমি নিজেকে রব বললা কেন? বলে যে আমি শুধু সৃষ্টি করি নাই, আমি প্রত্যেকটা সৃষ্টিকে প্রতি সেকেন্ডে লালন করি, পালন করি, যত্ন নিই। আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এবার বলেন, সূর্য যেখানে আছে, সূর্যের এখানে কোনো জেনারেটর আছে? কোন চাক্কা, কোন রশি? তো উঠে কেমনে, ডুবে কেমনে? হয় না, হয় না, আরো জোরে। কেউ একজন তো আছে। কেন? প্রত্যেক দিন জন্মের পর থেকে দেখছি পূর্ব দিকেই উঠছে, পশ্চিম দিকেই ডুবছে। যদি নিজের মতো চলতো মাঝে মধ্যে কোনা কন্যা ডুবতো, মাঝে মধ্যে দক্ষিণ দিকে ঢুকে যাইতো, মাঝে মধ্যে উত্তর দিকে উঠে যাইতো। কিন্তু দেখা যায় তার নিয়মে সে লড়ে না। গ্রীষ্মকালীন এক সাইডে হয়, বর্ষাকালীন এক সাইডে হয়, শীতকালীন এক সাইডে হয়, কিন্তু পূর্ব পূর্ব থাকে, পশ্চিম পশ্চিম থাকে। ও সূর্য তুমি চলো কেমনে? বলে যে চালানে ওয়ালা রব্বে করিম আছে। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন আলহামদুলিল্লাহ। এবার আমার শিক্ষিত সমাজের ভাইরা একটু মনোযোগ দিবেন। পৃথিবী, এই কথা বলেন না, এই যে তাক তাক তাক, এই পৃথিবী কয় ভাগ? জোরে বলেন। তিন ভাগ, তিন ভাগ, এক ভাগ, এক ভাগ স্থল মাটি, তিন ভাগ পানি। তার মানে তিন ভাগ যে পানিগুলো আছে সেগুলো যদি মাটির উপর উঠে যায়, জোরে বলেন না। এবার বলেন পৃথিবীটা কার জন্য? মানুষের জন্য। পৃথিবীটা কার জন্য? মঙ্গল গ্রহ মানুষের জন্য, চাঁদের দেশ মানুষের জন্য, পৃথিবীকে রব বানিয়েছেন মানুষের জন্য। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, মানবের দেহের ভিতরে গবেষণা করে বিজ্ঞানীরা জানতে পারলো এই মানব দেহের ভিতরে তিন ভাগ পানি। আরেকটু জোরে। নাক দি পড়ে না? নাক দি পড়ে না? কি পড়ে? মাতে। চোখ দি পড়ে না? কি পড়ে? আম্মুলে পড়ে না? কি পড়ে? আরো জোরে হন না। রক্ত আছে না? রক্ত হইলে কি রক্ত কি রক্তই না? রক্ত ভিতর হগরুফ প্লাজমা আছে না? কি বলতে সাদা রক্ত, উগ্র লাল রক্ত, উগ্র সাদা রক্ত। জোর হন না। রক্তই বেকি গোস্তর দলত না পানির দলত? আড্ডি ভিতর ক্যালসিয়াম আছে না? গোস্তর দলত না পানির দলত? আরো জোরে। ফোড়া উঠে না? বাইর হয় না? কি বাইর হয়? ফুসিবে কি দলত?
আরো জোরে বলেন না। মানব দেহের ভিতরে 3 ভাগ হচ্ছে পানি, আর বাকিগুলা হচ্ছে এক ভাগ। এবার বিজ্ঞান যখন গবেষণা করে দেখলো এই পৃথিবীকে, শুনলে আপনি আমরা অবাক হতে বাধ্য হব। আপনি আমি সারা পৃথিবীতে দেখা দূরের কথা, এখনো সিডাং দেখা শেষ হয় নাই। সিডাং দেখা তো দূরের কথা, বাকলিয়া থানা পুরাটা দেখা শেষ হয় নাই। বাকলিয়া থানা পুরাটা তো দূরের কথা, নিজের এলাকা এখনো দেখা শেষ হয় নাই। আর সেখানে পুরা পৃথিবীর কথা বলা হচ্ছে, দেখতে মনে হয় অনেক বিশাল। কেমন বিশাল? মানচিত্র দেখলে দেখা যায় বাংলাদেশ একটা দেশ আছে, যখন জুম আউট করে দেখা যায় চীন দেশকে দেখা যায়, রাশিয়াকে দেখা যায়। রাশিয়ার সামনে বাংলাদেশকে দেখা যায় না, চীনের সামনে বাংলাদেশকে দেখা যায় না। কিন্তু আটলান্টিক মহাসাগর যখন চলে আসে, সেখানের ভিতরে রাশিয়াও হারায় যায়, চীনও হারায় যায়, আফ্রিকাও হারায় যায়, আমেরিকাও হারায় যায়। এই পৃথিবী যেটাকে আপনারা আমরা বলি, সেখান থেকে যে সূর্য মামাকে দেখি, বিজ্ঞান বলে 13 লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে যত বিশাল হবে, সূর্য মামা একাই অত বড়। সূর্য একাই অত বড়, পৃথিবী তো হয় গুণ বড়। এই নমাতেরা 13 লক্ষ টাকা, বাপ হুদুম টিয়া, 13 লক্ষ গুণ বড় পৃথিবীর তুলনায়।
সুবহানাল্লাহ।
13 লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে যতটুক হবে, সূর্য মামা একাই এতটুক। এবার আসেন, সূর্য মামা যেখানে আসে, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন। কষ্ট হচ্ছে আপনাদের? কোন দিকে পড়ছে? জোরে বলেন না। আবার দেখাচ্ছি, একটু বলেন।
নিচে।
আপনি যখন মহাকাশে যাবেন, এটার নিচে পড়বে না।
উপরে উঠবে।
যারা নাসায় আছে, আব্বু, যারা নাসায় আছে, যারা স্যাটেলাইটে আছে, যারা স্পেসশিপে আছে, তারা হাঁটতে পারে না, বাসে। আরেকটু জোরে, আরেকটু জোরে। এবার নাসায় যায় কি দিয়ে? আপনার রকেট দিয়ে কি দিয়ে যায়? চাঁদের দেশে কি দিয়ে যায়? স্যাটেলাইটে কি দিয়ে যায়? রকেটটা কি এমনে যায় নাকি এমনে যায়? সোজা, ঠিক না? এবার বলেন গাড়ি চলে কেমনে? সোজা। গাড়ি চলে সোজা। তারপর আপনার হেলিকপ্টার চলে, বিমান চলে, রকেট চলে ডাইরেক্ট ফাটাইছে। রকেট কম বেশি আপনারা আমরা সবাই দেখেছি, সরাসরি না দেখলেও মোবাইলের মাধ্যমে দেখেছি। গাড়ির পিছনে ধোঁয়া বাইর হয় না? জোরানো হয়। বিমানও কিন্তু ধোঁয়া বাইর হয়। ওই যে মাঝে মধ্যে হদুন বিমান হদিন যাদের সাদা সাদা হইতে, আর আগে ছোটবেলা মনে করতাম যে রকেট, কিন্তু আসলে রকেট না, বিমান।
এগুলা কি বিমান? এগুলা আমরা আগে ছোটবেলায় মনে করতাম কি ওই রকেট যার বিমান আল্লাহ যদি আরো রকেটের ড্রাইভার ভাইস না, এই যে পাইলট, ঠিক না? কারণ ওটা এমন পর্যায়ে চলে গিয়েছে যেখানে আপনার মেঘগুলোকে বিদীর্ণ হচ্ছে, আপনার সেই অক্সিজেন হাইড্রোজেন সবগুলো আপনার সাদা আকারে দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরে দেখা যায় ওটা চলে যাওয়ার পরে সেগুলো ছন্ন বিচ্ছন্ন হয়ে যায়। ওইটার নির্দিষ্ট একটা সীমা আছে, এর উপরে বিমান যেতে পারে না। ভুলেও যদি বিমান সেখানে চলে যায়, তেনা তেনা হয়ে যাব। সিটিঙ্গা ভাষা বুঝছেন তো? তেনা তেনা মানে কি? অস্তিত্ব থাকবে না। এবার সেই লেয়ার যেটা আছে মনে রাখবেন, আপনি যখন নিচের তলায় বাতাস একরকম, 5 তলায় উঠলে বাতাস একরকম, 10 তলায় উঠলে একরকম, 20 তলায় উঠলে একরকম, 30 তলায় উঠলে একরকম, 50 তলায় উঠলে একরকম। এটা কি কেউ অস্বীকার করতে পারবেন? তার মানে যত উপরের দিকে যাবেন বাতাস বাড়তে থাকবে, যত উপরের দিকে যাবেন বাতাস বাড়তে থাকবে। আর সেই বাতাসটা নরমাল বলে আমরা বুঝতে পারি না। মাঝে মধ্যে যখন সিডর হয়ে তুফান হয়ে আমাদের কাছে আসে, তখন দেখা যায় দোকান উড়াই নিয়ে যায়, ঘরের ছাদ উড়াই নিয়ে যায়। বাতাসের শক্তি মারাত্মক, নির্দিষ্ট একটা সীমা আছে, ওই সীমার মধ্যে বাতাসের গতি এমন বেগ যেখানে বিমানের অস্তিত্ব পর্যন্ত টিকে থাকতে পারবে না। সেজন্য বিজ্ঞানীরা গবেষণা করে এমন ইঞ্জিন দিয়ে, এমন পাওয়ারফুল ইঞ্জিন দিয়ে একটা বাহন তৈরি করেছে যাকে আমরা রকেট নামে চিনি, যে ইঞ্জিনের পাওয়ার নিচে থেকে এমন ভাবে প্রেসার ক্রিয়েট করে ওই বাতাসের জায়গাটা ব্যাক করে উপরে চলে যায়। সুবহানাল্লাহ। ওই জায়গায় যাওয়ার পরে আর উঠতে পারে না, যাইতে পারে। কোথায় গেছো? বহু দূরে। কদ্দূর গিয়েছ? বহু দূরে। কদ্দূর গিয়েছ? বহু দূরে। আর ন যাবি? কেউ যাসো না। এ দূর উড়ে গিয়েছ যাতে আসমান নাম ধরি ফেলাছো না। 2022 সালের বর্তমান বিজ্ঞান যেতে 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 অনেক উপরে উঠেছে, আসমান ছুঁইতে পারেনি। কত সৌভাগ্য আপনার আমার, এমন নবীর উম্মত হয়ে আল্লাহ দুনিয়া আমাদেরকে পাঠিয়েছেন, যাকে রব্বে করিম সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ওই রাতের বেলায় মক্কা থেকে আকসা, আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সুবহানাল্লাহ, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সিদরাতুল মুনতাহা পার করে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে লামাকানে নিয়ে গিয়ে দেখা দিয়েছেন।
উচ্চ আওয়াজে বলেন মারহাবা। বিজ্ঞান সেখানে কল্পনা করেও পৌঁছাতে পারবে না। জোরে বলতে হবে। বিজ্ঞান সেখানে কল্পনা না, স্বপ্নেও পৌঁছাইতে পারবে, কিন্তু আমাদের নবী ঘুরে চলে এসেছেন। আঁরার নবী এসে যাতে আঁরাল্লা খুশির খবর ন হওয়া। তাই আঁরার দল যারা আছো তারা একবার হঅ না সুবহানাল্লাহ। বিরোধী দল তাইলে চুপ গরি থাকবো। যদি এন্ডে মুসা গ্রুপ, ঈসা গ্রুপ, দাউদ গ্রুপ কেউ তা হবা, আজি চুপ গরি তাহ। যারা রহমাতুল্লিল আলামিন গ্রুপ আছন, ওনারা একবার হন মারহাবা। এটা আমাদের জন্য প্রাউড ফিল করার বিষয়, এটা আমাদের জন্য গর্বের বিষয়। যদি আজকে এখানে মুসা নবীর উম্মত থাকতো, তিনি তার বড়ত্ব প্রমাণ করার জন্য হয়তো বলতেন, কে জানো আমার পরিচয়? আমি হচ্ছে সেই নবীর উম্মত যিনি আল্লাহর সাথে কথা বলার সৌভাগ্য অর্জন করেছেন। আমার নবী হচ্ছে মুসা কালিমুল্লাহ, যার সাথে স্বয়ং রব সরাসরি কথা বলেছেন। ইউসুফ নবীর উম্মত থাকলে উনি ওনারটা বড়ত্ব বলতেন, নূহ আলাইহিস সালামের উম্মত থাকলে উনি ওনারটার বড়ত্ব বলতেন, ইব্রাহিম নবীর উম্মত থাকলে হয়তো বলে উঠলেন, কে জানো আমি, আমার পরিচয়, আমি হচ্ছি সেই নবীর উম্মত যাকে আমার আল্লাহ হাবিবুল্লাহ, আমার খলিলুল্লাহ বলেছেন, খলিলুল্লাহ বলেছেন, খলিলুল্লাহ বলেছেন। সমস্ত নবীর উম্মতের সামনে মুস্তাফা নবীর একজন ছোট উম্মত দাঁড়িয়ে বলবে, হতে পারে তোমরা মুসা কালিমুল্লাহর উম্মত, হতে পারে তোমরা রুহুল্লাহর উম্মত, হতে পারে তোমরা কালিমুল্লাহর উম্মত, হতে পারে তোমরা খলিলুল্লাহর উম্মত, হতে পারে তোমরা নাজিউল্লাহর উম্মত। জানো নি আমি কে? আমি আল্লাহর হাবিবুল্লাহর উম্মত।